Hello বন্ধুরা, welcome to Ideal Bangla Knowledge YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো নীলফামারী জেলায় মোট কতটি উপজেলা আছে এবং নীলফামারী জেলায় অবস্থিত উপজেলাসমূহের নাম কি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নীলফামারী জেলায় মোট উপজেলার সংখ্যা ৬টি। এগুলো হলো ডোমার উপজেলা, ডিমলা উপজেলা, জলঢাকা উপজেলা, কিশোরগঞ্জ উপজেলা, সৈয়দপুর উপজেলা এবং nilphamari sadar upazila. তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন উপজেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানান।